শরীফুল,
চাচা কি হইল?
এখন কয়েল ধরিয়া তুই রে, নয়া টিভিটার কয়েল গেছে এখন।
চাচা চাচা কয়েল আনিম?
হ্যাঁ, এখন কয়েল ধরিয়া তোমার নয়া টিভিটার কয়েল গেছে। নয়া টিভি কে কয়েল থাকে? হ্যাঁ হ্যাঁ, এখন কয়েল ধরিয়া যা, সালাম করে ধরিয়া আয়।
ঠিক আছে চাচা, কয়েল আনছো।
মুই ফেল পান্ডা খাবো, যা সালাম করে কয়েলটা ধরিয়া আয়।
ঠিক আছে চাচা, আসতেছি আমি।
হ্যাঁ, খাওয়া ভাইয়া, কয়েলটা ধরিয়া আয়।
তোমার কি টিভি আলা ভালো হয় নাই?
আর ভাই কয়েলটা গেছে, ভাতিজা কয়েল তো কয়েলটা আনলে মুই টিভিটা ভালো করছ।
তোমার কাম না, মোক লাগবে আজকে।
আরে লাগবে, আমরা ভালো করছি তো, কারেন্টের ডিস্টার্ব আইসেছে, আর কয়েলটা আনলে ভালো করছি তো তোরা চাটা খাইছো যাও।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
চাচা মোক কয়েল আনবে পাঠিয়ে দিছে, এই যে কয়েল ধরে আসি। দেখো এই কয়েল আজকে এক করে টিভিত নাগাই উঠে আস দেখি মই। চাচা, ও চাচা, এই যে কয়েল আনছু, কয়েল আনছু, এই যে কয়েল আনছু, এই যে কয়েল নাও।
আরে তুই আমি কত টিভি ভালো করা কয়েলটা, তুই মশা মারা কয়েল কেন আনছিস?
চাচা তাহলে এটা কয়েল নয়?
ওটাও কয়েল, তা ওটা হইলো মশা মারা কয়েল। আয় তুই দেখ গরু বাছুর মশা টুসা মাসি কামাই দেয়, তা তুই টিভির কয়েল আমি করছু, তা তুই কোন কয়েল আনছিস? তুই কাম সারা জীবন শেখবো না, চুরি চামার করে খাবো রে? তোকে আর কি আমি শিকার কাম রে? হ্যাঁ, এত তোকে দেখি শুনে শুনাও, তোকে এত বুঝা পকে পড়াও, তা তুই কিবা কয়েল আনলে কিবা তুই হাগা উঠা, তুই কত টিভির কয়েল আর তুই আনছিস মশা মারা কয়েল। এই যদি ভালো করা যাবে তুই মোক বুঝা হইবে, তুই ক হইবে?
না চাচা, এটা হবে না।
তা তাই তুই কোন সময় কয়েলটা আনিস মোকালা বুঝে তুই কাম শিখবো?
চাচা তাহলে এখান কয়েল হবে না?
আর ওখানে কল হইবে না, তোকে মুই কত টিভি ভালো করা কয়েল ধরি যায়, তা তুই মশা ভালো করা মারা কয়েল ধরে এসেছিস, ওইখান দিয়ে মাস টিভি ভালো করে দেখছিলু তো চাচা এলে কাম করে, ওই কয়েল দিয়ে কাম হইবে? কাম তুই কাকে শিখবো রে? তুই কে কই কাম শিখবো? তুই কে করে কামাই করে খাবো? তুই কি চুরি করে খাবো নাকি? তো তুই দেখিল একটা কাম শিখিস না, মোকালা বুঝে
তোরা খুব বুঝেন না, হাগাও খালি কত কথা।
বুঝা না তো তুমি দেখাওছো, তুই তোমার সাথে আছিস, তুই সব দেখছিস কি কি লাগবে না লাগবে, তো তুই বুঝাম কে? তুই দেখো তো চাচা কি কি করছে না করছে, কি কয়েল লাগাচ্ছে না লাগাচ্ছে, তুই সব জানিস। তারপর তুই এই কয়েল করিস তুই আনিস,
তোর এইখানে এইখানে নাকে দাও, এইখানে নাকে দাও।
মানে মশা মারা কয়েল লাগে দে। হ্যাঁ, মানুষ ভালো করবে না, টিভি ভালো করবে না ভাই মারবে? হ্যাঁ,
তাহলে কি টিভি চলবে না ওইখানে?
ওইটা বাংলাদেশ টিভি চলে, আর অরিজিনাল কয়েল টিভির কয়েল দিবে লাগবে, বুঝিস না কেন?
তা কি তা কি করছো তাহলে আলা কদিন?
তোকে আর মানুষকে পারবো না বা তুই ভালো হাল না, তুই কামও শিখবো না, তোকে চেষ্টা করছো না কাম শেখ, ভালোভাবে থাক, ভবিষ্যতে তুই ভালো কিছু করবো। তা তো তুই পারছ না, তোর যদি কয়েল আনবে তুই আনিস মশা মারা কয়েল, আর হারা টিভির দোকান করি রে, হারা মশা মারা, তাইলে তুই আনিস কি জানিস মোক বুঝে? হ্যাঁ, এলে ভুল করিস না, যা কল ধরে যা।
ঠিক আছে চাচা, আনোছো তাহলে।
অসমস্যা আমার কথা কার কি শিখানো তো সারা জীবন মুই অবাক হয়ে যাও, আর দোকানটা না আসি আমার মাথাটা কাজ করে না, টিভি কল বলে পড়ে দিব, যা দেখ মশা মারা কল ধরে আইসছে, এই না ভাবছি যে কাম। হ্যাঁ, যা কল ধরিয়ে যা।